কার ভয়ে যেন সিঁড়ি দিয়ে দড়িয়ে পালিয়ে যাচ্ছে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমা কাজের মধ্যে।
দিয়ে
কেননা মাঝে মধ্যে শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, আবার নিত্য নতুন লুকে অনেকে ফটোশুটে ক্যামেরা বন্দি। মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly র আবার অনেক ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে।
যায়
এই ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সিঁড়ির মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করছে।
সিঁড়ির
আর সেই ভিডিওটি দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কার ভয়ে যেন সিঁড়ি দিয়ে দৌড়িয়ে পালিয়ে যাচ্ছেন Bubly.
আর
আর এই ভিডিওটি নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একাধিক মন্তব্য হচ্ছে।
একাধিক।
কেউ কেউ মন্তব্য করছে শবনম Bubly এমন কোন কাজ করছে যে কারণে তাকে মানুষ তাড়া করেছে, আর সেই কারণে তো এমন দৌড়িয়ে পালিয়ে যাচ্ছে। এমনই একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।